আমাদের স্কিনে এত পরিমাণে ময়শ্চারাইজার দেয়, তাই আমাদের ফাইন লাইনগুলো কমায়। আর ফাইন লাইন কমানোর সাথে সাথে কিন্তু বলিরেখা একদম মানে বলিরেখার প্রসেসিং অনেকটা কমিয়ে দেয়। দেখো, বলিরেখা যেই যেই বয়সে যাদের আসা তাদের ঠিক আসবেই, সেটাতে কেউ মানে কারোর হাত নেই যে কমানোর, কিন্তু একটু দেরি করে হয়তো ফাইন লাইনগুলো আসবে। তাই আমাদের চেষ্টার তো শেষ নেই, আমাদের চেষ্টা করে যেতেই হবে। তাই আমি এই এক সপ্তাহ ধরে এটা মানে মেখে ভীষণ উপকার পেয়েছি, তোমাদের সাথে তাই শেয়ার করতে চলে এলাম। তোমরা অবশ্যই মেখো আর মাখবে, মেখে তোমরা রেজাল্টটা যেটা ভালো পাবে অবশ্যই আমাকে এসে কমেন্ট সেকশনে জানাবে যে তোমরাও কীরকম এই রেজাল্টটা পেলে। উপকার পেয়েছি, উপকার মানে ভালোই উপকার পেয়েছি, তাই তোমাদের কাছে এই ভিডিওটা নিয়ে চলে এলাম। আমি কিভাবে ইউজ করছি প্রতিদিন রাত্রিবেলা সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। এটা কিভাবে মেশাবো, কতক্ষণ রাখবো আর সপ্তাহে কত দিন ইউজ করব, পুরো ডিটেলসে তোমাদের সাথে আমি আলোচনা করব। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা শেষ অবধি তোমরা কিন্তু দেখো। নমস্কার বন্ধুরা, আমি পায়েল, আবারও স্কিন কেয়ারের একটা ভিডিও নিয়ে চলে এলাম। যারা আমার ভিডিওতে আজকে নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা এখনো পর্যন্ত সাইডে দেয়া বেল আইকনটা টেপোনি অবশ্যই টিপে রাখো, কেন কি এত সুন্দর সুন্দর স্কিন কেয়ারের টিপস তোমাদের কাছে একদম প্রথমেই চলে যাবে। তাই একদম দেরি না করে বেল আইকনটা অবশ্যই টিপে রাখো। এই ঘরোয়া পদ্ধতিটা তোমরা সপ্তাহে দুই থেকে তিন দিন করলেই হয়ে যাবে। গ্লিসারিনের সাথে আমরা ক্যাস্টার অয়েল মেশাই। আজকের বলিরেখা দূর করার জন্য যে মেইন উপাদান সেটা হলো ক্যাস্টার অয়েল। হ্যাঁ, ক্যাস্টার অয়েল দিয়েই কিন্তু আমরা আজকে বলিরেখা দূর করব। তাই আমি নিয়ে নিয়েছি ওয়াও কোম্পানির একটা ক্যাস্টার অয়েল। তোমাদের কাছে যেই ক্যাস্টার অয়েলটাই থাকুক তোমরা কিন্তু সেটা ব্যবহার করো। আমি লাস্ট এক সপ্তাহ ধরে এটা ব্যবহার করছি আর অনেক উপকার। ক্যাস্টার অয়েল আমাদের স্কিনে কি কি উপকার আসে সেটা তোমাদেরকে একটু বলে দিই।
ক্যাশ পেয়েছি। ক্যাশ
ক্যাস্টার অয়েলে প্রচুর পরিমাণে ময়েশ্চারাইজার আছে, তাই আমাদের স্কিনে বলিরেখা দূর করে, ফাইন লাইনগুলোকেও দূর করে। অনেকের চোখের নিচটায় দেখবে একটু ফোলা ফোলা ভাব থাকে, একটা ফ্লাপি ভাব থাকে, সেই ফ্লাপি ভাবটাকেও কিন্তু কমায়। অনেকের দেখবে এই শীতকালে ঠোঁটটা ভীষণ ফেটে যায়, অনেকের রক্তও বেরোয়, সেই সব যাদের হয় তারা কিন্তু এই ক্যাস্টার অয়েলটা মাখলে অনেক উপকার পাবে।
হ্যাঁ,
দু হাজার তেইশের একটা রিসার্চে বলা হয়েছে আমাদের যে ডার্ক সার্কেল হয় চোখের সাইড, সেটাতেও কিন্তু ক্যাস্টার অয়েল মাখলে অনেক উপকার আসে। প্রথমেই বলি, ক্যাস্টার অয়েলে অ্যান্টি অক্সিডেন্ট থাকার জন্য আমাদের এজিং প্রসেসটাকে অনেকটা কমিয়ে দেয়।
ক্যাশ
ক্যাস্টার অয়েলে ফ্যাটি অ্যাসিড থাকার জন্য আমাদের স্কিন স্ট্রাকচারটাকে খুব ভালো করে তোলে। এখনকার দিনে স্কিনে কিন্তু হাইড্রেশন খুবই দরকার। অনেককেই বলতে শুনবে যে স্কিন হাইড্রেট করে রাখতে, আর ক্যাস্টার অয়েল কিন্তু আমাদের স্কিনকে হাইড্রেট করে রাখে, তার সাথে সাথে স্কিনকে ময়েশ্চারাইজার দেয়।
আর অনেকে
অনেকে স্কিনে সান ট্যান পড়ে যায়, সেই সান ট্যান কমাতেও কিন্তু ক্যাস্টার অয়েল অনেক সাহায্য করে। আর হ্যাঁ, অনেকের দেখবে হাতের দু সাইডে বা থাইতে স্ট্রেচ মার্ক পড়ে যায়, তো ক্যাস্টার অয়েল কিন্তু স্ট্রেচ মার্ক কমাতেও সাহায্য করে। আর ক্যাস্টার অয়েল কিন্তু অ্যাকনে কমাতেও সাহায্য করে। তবে যারা অয়েলি স্কিন আছো তারা সপ্তাহে একদিন মেখো, আর যাদের ভীষণ ড্রাই টাইপের স্কিন, ফাইন লাইন খুব পড়ে গেছে, তারা সপ্তাহে দুই থেকে তিন দিন মাখতেই পারে। আর যাদের ভীষণ সেন্সিটিভ স্কিন, মানে একটুতেই কিছু মাখলেই সেন্সিটিভের প্রবণতা ভীষণ বেশি, হয়তো র্যাশ, ব্রণ এসব হয়ে যেতে পারে, তারা অবশ্যই কিন্তু আগে প্যাচ টেস্ট করে নেবে, তারপরে এটা মেখো। আর আমি এটা প্রতিদিন রাতেই মেখেছি, তাই রাত্রে যখন কোনো ক্রিম আমরা ইউজ করব অবশ্যই আমাদের কিন্তু ভালো করে ফেস ওয়াশ দিয়ে আগে মুখটা ধুয়ে নিতে হবে।
আমি যেভাবে মুখটা প্রথমে পরিষ্কার করি, এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা দুধ। কাঁচা দুধটাকে এরকমভাবে তুলোয় করে ভিজিয়ে নিই, তারপরে ভালো করে তুলোটাকে দিয়ে মুছে নিই। তবে শীতকালের রাত্রিবেলায় প্রতিদিন হয়তো এটা সম্ভব হয় না, কিন্তু যদি চেষ্টা করি করার, যদি না হয় সকালবেলাটা এটা করি, কেন কি কাঁচা দুধ মাখাটাও খুব ভালো। কাঁচা দুধে অনেক স্কিন উজ্জ্বল হয়।
এবার নিয়ে নিই ফেস ওয়াশ। আমি এখানে ইউজ করছি সিম্পলের এই ফেস ওয়াশটা, এটা ভালোই উপকারে আসে, তাই আমি এটা ইউজ করি। তোমাদের পছন্দের যে কোনো ফেস ওয়াশ তোমরা নিয়ে নিও।
আর যদি না ফেস ওয়াশ ইউজ করো তাহলে ঘরোয়া পদ্ধতিতে তোমরা যেটা দিয়ে ফেস ওয়াশ করো সেটাও তোমরা ইউজ করতে পারো এখানে।
এবার জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে আসি।
এবার মুখটা একটু হালকা ভেজা, হালকা শুকনো এইরকম পজিশনে আমি আমার টোনারটা লাগিয়ে নিলাম। আমি এখানে হিমালয়ের টোনার ইউজ করছি, এখানেও তোমাদের পছন্দ মতো টোনার তোমরা ইউজ করে নিও। আর আমি যখনই টোনার ইউজ করি এরকম একটু চেপে চেপে ইউজ করি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একদম পরিষ্কার একটা ক্রিমের জার, তোমরাও একটা ক্রিমের এরকম জার নিয়ে নেবে। এবার যারা ধরো যেই ক্রিম রাত্রিবেলা ইউজ করো তোমরা সেই ক্রিমই ইউজ করবে। আমি এখানে রিকোডের ময়শ্চারাইজারটা যেহেতু রাত্রে ব্যবহার করি তাই ওটা নিয়েছি। এটা আমি এখানে এক চামচ মতো নিয়ে নিয়েছি। আর নিয়ে নিলাম হাফ চামচ মতো গ্লিসারিন। গ্লিসারিনও আমাদের কিন্তু স্কিন ভীষণ ভালো ময়শ্চারাইজ করে। এবার আজকের যে মেন উপাদানটা সেটা হলো ক্যাস্টার অয়েল। এই ক্যাস্টার অয়েল আমরা কিন্তু তিন থেকে চার ফোঁটা নেব, কেন কি ক্যাস্টার অয়েল ভীষণ মোটা হয়, তাই অনেকে এটা একটু চিপচিপে মতো মনে করবে। যারা খুব চিপচিপে মতো মনে করবে তারা পরিমাণটা আর একটু কমিয়ে দেবে।
তিন চার ফোঁটা নিয়ে নিলাম। এবার সবগুলো ক্রিমকে ভালো করে এরকমভাবে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশাবে, কেন কি গ্লিসারিন আর ক্যাস্টার অয়েল দুটোই একটু মোটা, চিটচিট করবে, তাই ক্রিমটাকে ভালো করে এটা মিশিয়ে নিলাম। এটাকে ভালো করে মিশিয়ে আমরা এটা সাত দিন মতো এরকমভাবে রেখে দিতে পারি। এরকমভাবে মেখো আর নিজেরাই বুঝতে পারবে। আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে তোমরা কীরকম এটা মেখে উপকার পেলে। আমার তো ভীষণ উপকার এসছে, মানে তোমরা স্কিনটা দেখতেই পাচ্ছ, মানে এর আগে আমি দেখো কতটা গ্লো করছে এটা মাখার পরে। ক্যাস্টার অয়েল আর গ্লিসারিন দুটো মাখার পরে আমাদের খুব ডিপ ময়শ্চারাইজার হয়ে গেল স্কিনটা, দেখতেই পাচ্ছ কতটা গ্লো করছে। তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।